নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিও। আজকে একটি খুব বিশেষ দিন, আজকে ফলহারিণী কালী পুজো। আজকের দিনেই ঠাকুর মাকে পুজো করেছিলেন দেবী রূপে। তো সেই সম্পর্কিত একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শ্রী শ্রী ঠাকুরের শ্রী শ্রী মাকে ষোড়শী জ্ঞানে পূজা, ফলহারিণী অমাবস্যা পূজা। 1280 বঙ্গাব্দের 13ই জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পুজোর দিন শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মাকে সাক্ষাৎ ষোড়শী জ্ঞানে পুজো করলেন। এটি পৃথিবীর আধ্যাত্মিক ইতিহাসে এক গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা। জগতের ইতিহাসে শ্রী রামকৃষ্ণের সাধনা যেমন তুলনাবিহীন, তেমনি আপামর পৃথিবীবাসীর কাছে দাম্পত্যের এক যুগান্তকারী দৃষ্টিভঙ্গি রাখলেন তিনি। সেই পুজোয় পূজ্য ও পূজক ছাড়া আর কারো প্রবেশের অনুমতি ছিল না। পরবর্তীকালে স্বামী সারদানন্দের লেখা শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে সেদিনের বর্ণনা পাওয়া যায়। 1280 সালের জ্যৈষ্ঠ মাসের অর্ধেকের ওপর গত হইয়াছে। আজ অমাবস্যা, ফলহারিণী কালিকা পুজোর পুণ্য দিবস। সুতরাং দক্ষিণেশ্বর মন্দিরে আজ বিশেষ পর্ব উপস্থিত। ঠাকুর শ্রী শ্রী জগদম্বাকে পুজো করিবার মানসে আজ বিশেষ আয়োজন করিয়াছেন। এই আয়োজন কিন্তু মন্দিরে না হইয়া তাহার ইচ্ছানুসারে গুপ্তভাবে তাহার গৃহেই হইয়াছে। পূজাকালে দেবীকে বসিতে দিবার জন্য আলিম্পন ভূষিত একখানি পীঠ পূজকের আসনের দক্ষিণ পার্শ্বে স্থাপিত হইয়াছে। সূর্য অস্তগমন করিল। ক্রমে গাঢ় তিমিরাভ গুণ্ঠনে অমাবস্যার নিশি সমাগত হইল। ঠাকুরের ভাগিনেয় হৃদয়কে অর্ধরাত্রিকালে মন্দিরে দেবীর বিশেষ পূজা করিতে হইবে। সুতরাং ঠাকুরের পূজার আয়োজনে যথাসাধ্য সহায়তা করিয়া সে মন্দিরে চলিয়া যাইল এবং রাধা গোবিন্দের রাত্রিকালে সেবা পূজা সমাপনান্তর দীনু পূজারী আসিয়া ঠাকুরকে ওই বিষয়ে সহায়তা করিতে লাগিল। দেবীর রহস্য পূজার সকল আয়োজন সম্পন্ন হইতে রাত্রি 9টা বাজিয়া গেল। শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে পূজাকালে উপস্থিত থাকিতে ঠাকুর ইতিপূর্বে বলিয়া পাঠাইয়াছিলেন। তিনিও ওই গৃহে এখন আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর পূজায় বসিলেন।
পূজাদ্রব্য সকল সংশয়িত হইয়া পূর্বকৃত্য সম্পাদিত হইল। ঠাকুর এইবার আলিম্পন ভূষিত পীঠে শ্রী শ্রী মাকে উপবেশনের জন্য ইঙ্গিত করিলেন। পূজা দর্শন করিতে করিতে শ্রী শ্রী মাতা ঠাকুরানী ইতিপূর্বে অর্ধবাহ্য দশা প্রাপ্ত হইয়াছিলেন। সুতরাং কি করিতেছেন তাহা সম্যক না বুঝিয়া মন্ত্রমুগ্ধার ন্যায় তিনি এখন পূর্বমুখে উপবিষ্ট ঠাকুরের দক্ষিণ ভাগে উত্তরাস্যা হইয়া উপবিষ্টা হইলেন। সম্মুখস্থ কলসের মন্ত্রপূত বারি দ্বারা ঠাকুর বারংবার শ্রী শ্রী মাকে যথাবিধানে অভিষিক্তা করিলেন ও অনন্তর প্রার্থনা মন্ত্র উচ্চারণ করিতে লাগিলেন। অতঃপর শ্রী শ্রী মার অঙ্গে মন্ত্র সকলের যথাবিধানে ন্যাসপূর্বক ঠাকুর সাক্ষাৎ দেবী জ্ঞানে তাহাকে ষোড়শ উপচারে পূজা করিলেন এবং ভোগ নিবেদন করিয়া নিবেদিত বস্তু সকলের কিয়দংশ স্বহস্তে তাহার মুখে প্রদান করিলেন। বাহ্যজ্ঞান তিরোহিতা হইয়া শ্রী শ্রী মা সমাধিস্থ হইলেন। ঠাকুরও অর্ধবাহ্য দশায় মন্ত্র উচ্চারণ করিতে করিতে সম্পূর্ণ সমাধিমগ্ন হইলেন। সমাধিস্থা পূজক সমাধিস্থা দেবীর সহিত আত্মস্বরূপে পূর্ণভাবে মিলিত ও একীভূত হইলেন। কতক্ষণ কাটিয়া গেল। নিশার দ্বিতীয় প্রহর বহুক্ষণ অতীত হইল। আত্মারাম ঠাকুরের এইবার বাহ্য সংজ্ঞার কিছু কিছু লক্ষণ দেখা গেল। পূর্বের ন্যায় অর্ধবাহ্য দশা প্রাপ্ত হইয়া তিনি এখন দেবীকে আত্মনিবেদন করিলেন। অনন্তর আপনার সমস্ত সাধনার ফল এবং জপের মালা প্রভৃতি সর্বস্ব শ্রী শ্রী দেবী পাদপদ্মে চিরকালের নিমিত্ত বিসর্জনপূর্বক মন্ত্রোচ্চারণ করিতে করিতে তাহাকে প্রণাম করিলেন। পূজা শেষ হইল। মূর্তিমতী বিদ্যারূপিণী মানবীর দেহ অবলম্বনে ঈশ্বরীর উপাসনাপূর্বক ঠাকুরের সাধনার পরিসমাপ্তি হইল। তাহার দেব মানবত্ব সর্বতোভাবে সম্পূর্ণতা লাভ করিল। 1897 সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে প্রথমেই শ্রী শ্রী মাকে সংঘজননী বলে ঘোষণা করলেন। 1901 সালে স্বামীজি দুর্গাপুজো করলেন বেলুড় মঠে। পুজোর সংকল্প করা হলো সারদা দেবীর নামে। আজও রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতিটি কেন্দ্রে শ্রী শ্রী মায়ের নামেই সংকল্প করে দুর্গাপূজা করা হয়। এমনকি প্রতি ফলহারিণী অমাবস্যায় রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতিটি কেন্দ্রে সরস্বতী পুজোও করা হয়। শ্রী শ্রী ঠাকুর দেবীরূপে শ্রী শ্রী মাকে পুজো করে তার সমস্ত সাধনার ফল তাকে অর্পণ করেছিলেন। আর এই ঘটনার মধ্যে গিয়ে নারী জাতির প্রতি সম্মান প্রদর্শনের যে উচ্চ আদর্শ তিনি গড়ে তুলেছিলেন, পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ তার কর্ম দিয়ে তারই ফলিত রূপ জগৎকে দেখালেন। আশা করছি যে আমার এই ভিডিওটি আপনার সকলেরই খুব ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।